নমস্কার, স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, the West Bengal Central School Service Commission notice. কি বলেছে নোটিশটা দেখব। Addendum notice regarding edit option category details in second S L S T A T দু হাজার পঁচিশ, তিরিশ সাত দু হাজার পঁচিশের এই বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগে কিন্তু বিজ্ঞপ্তিটি দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। তো কি বলেছে আমরা দেখব বিস্তারিত। This is to notify all concerned in C W second S L S T A T দু হাজার পঁচিশ for classes nine ten and eleven twelve that in view of order dated আঠাশ সাত দু হাজার পঁচিশ of the Honourable Supreme Court in S L P number দিয়েছে একটা and other connected matter, the online portal will be opened for correction of category details from পাঁচ আট দু হাজার পঁচিশ টু এগারো আট দু হাজার পঁচিশ। পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ থেকে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত ক্যাটাগরি ডিটেলস এডিট করা যাবে। যদি ওবিসি নিয়ে যে মামলাটা হয়েছিল, প্রথমত ছিয়াত্তরটি জনগোষ্ঠীকে কিন্তু রাজ্য সরকার ওবিসিতে অন্তর্ভুক্ত করে এবং সেটা কিন্তু মহামান্য হাইকোর্টের নির্দেশে কিন্তু সেটা সেইটা বাতিল হয়ে যায়, সেই রাজ্য রাজ্য সরকারের সিদ্ধান্তটা। এবং তার পরবর্তী সময়ে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টে যায় এবং হাইকোর্টের রায়টি কিন্তু খারিজ করে দেন। সুতরাং রাজ্য সরকার এবং হাইকোর্ট যারা বলেন যে এই যে নিয়ম যেটা আছে সেটাই কিন্তু আপাতত চলবে যতদিন না পর্যন্ত এর ফাইনাল কোনো অর্ডার আসছে, ফাইনাল কোনো জাজমেন্ট আসছে, ততদিন পর্যন্ত কিন্তু এটাই চলবে। সুতরাং যারা ওবিসির মধ্যে যারা পড়ছেন তারা কিন্তু ওবিসি তারা অ্যাপ্লাই করতে পারবেন এস SLST পরীক্ষায়। In candidate will have to first log in and choose the edit option, then he she will have to select the category from the drop down menu. The candidate will also have to specify uh, his subcategory, the applicable certificate number and issuing authority in separate text box to be made available after the category is chosen from the drop down if applicable. যারা ওবিসি ক্ষেত্রে যারা আছেন তারা কিন্তু ওই এডিট অপশানে যেতে হবে এবং তারপরে ক্যাটাগরি ডিটেলসে যেতে হবে এবং ক্যাটাগরিতে ড্রপ ডাউন মেনু যেতে হবে। ক্যাটাগরিতে ক্লিক করলেই কিন্তু ড্রপ ডাউন মেনু মেনু চলে আসবে, ওবিসি এ, ওবিসি এই বিভিন্ন ড্রপ ড্রপ ডাউন মেনু চলে আসবে এবং আপনি যেটাই অন্তর্ভুক্ত সেটা কিন্তু করবেন এবং এটা এডিট হয়ে যাবে এবং সেটি করা যাবে আগামী পাঁচই আগস্ট থেকে এগারোই আগস্টের মধ্যে। তারপর যেটা বলেছে, any final decision will be subject to outcome of pending legal procedure proceeding. সুতরাং এই যে এটা এই ক্যাটাগরি ডিটেলস ক্যাটাগরি ব্যাপারটা কিন্তু এটা ফাইনাল আউটকামের উপর নির্ভর করবে যে মামলাটি চলছে সেটা কিন্তু ফাইনাল যে রায় হবে সেটার উপরে কিন্তু নির্ভর করবে। দেখতে পাচ্ছেন West Bengal Central School Service Commission secretary সই করা এই বিজ্ঞপ্তি কিছুক্ষণ আগে কিন্তু এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। যারা SLST পরীক্ষায় যারা আবেদন করেছেন এবং ওবিসি যারা যারা পড়ছেন, ওবিসি ক্যাটাগরি যারা পড়ছেন তারা কিন্তু এডিট করে নেবেন ফর্মটা আগামী পাঁচই আগস্ট থেকে এগারোই আগস্টের মধ্যে।